এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নারায়ণগঞ্জে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা। সকল গুম খুনের বিচার হতে হবে, জানিয়েছেন যুবদল সভাপতি। চকরিয়ায় পাহাড় ধসে 15 বসতবাড়ি বিপদস্ত। শেখ হাসিনার হুকুমের বাহিরে যাওয়ার সুযোগ ছিল না আমাদের, জানিয়েছেন আনিসুল। বিএনপির 5 দিনের কর্মসূচি ঘোষণা। আমি যাচ্ছি বন্যার্ত ভাই বোনদের কাছে, আপনিও আসুন। নারায়ণগঞ্জে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আরও একটি হত্যা মামলা। নারায়ণগঞ্জের 2500-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শফিকুল ইসলাম নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের বিরুদ্ধে আরও একটি মামলা হয়েছে। নিহত শফিকুলের স্ত্রী তাসলিমা আক্তার গতকাল বুধবার বাদী হয়ে 2500 থানায় হত্যা মামলাটি করেন। এ নিয়ে নারায়ণগঞ্জের 7টি মামলার মধ্যে 6টিতে শেখ হাসিনা ও ওবায়দুল কাদেরকে আসামি করা হয়েছে। গতকাল শফিকুল হত্যার ঘটনায় মামলা করার তথ্য নিশ্চিত করেছেন নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আমির খসরু। মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক সংসদ সদস্য শামীম উসমান, গুলাম দস্তগীর গাজী, নজরুল ইসলাম বাবু, কাইসার হাসানাত সহ 45 জনকে আসামি করা হয়েছে। মামলার জন্য আসামিদের মধ্যে আছেন মামলার অন্য আসামিদের মধ্যে আছেন শামীম উসমানের ছেলে অয়ন উসমান, ভাতিজা আজমেরি উসমান, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকিরুল আলম হেলাল, জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক আবু সাফিয়ান, মহানগর যুবলীগের সভাপতি শাহজাদ হোসেন ভুইয়া প্রমুখ। সকল গুম খুনের বিচার হতে হবে, জানিয়েছেন যুবদল সভাপতি। বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার উপর গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফেরত এনে বিচারের আহ্বান জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মুনাইম মুন্না। তিনি বলেন, সকল গুম খুনের ঘটনার বিচার হতে হবে। বুধবার 21 আগস্ট রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যুবদলের বিক্ষোভ মিছিল পরবর্তী এক সংক্ষিপ্ত সমাবেশে অন্তর্বর্তী সরকারের কাছে এ আহ্বান জানান মুনাইম মুন্না। শেখ হাসিনা ও তাদের দোসরদের বিচারের দাবিতে যুবদলের বিক্ষোভ মিছিলটি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে জিপিও মোড় ঘুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে যুবদল সভাপতি বলেন, গত 15-16 বছর শেখ হাসিনা সরকার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ অগণিত মানুষকে হত্যা ও গুম করেছেন। শুধু তাই নয়, মানুষ ঘরে বাহিরে শান্তিতে ঘুমাতেও পারেননি। গুম, খুন এবং হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে শেখ হাসিনা দেশ পরিচালনা করেছিলেন। সকল গুম খুনের ঘটনার বিচার হতে হবে, এটা দেশবাসীর চাওয়া। চকরিয়ায় পাহাড় ধসে 15 বসত বাড়ি বিধ্বস্ত। ভারী বর্ষণে কক্সবাজারের চকরিয়া উপজেলার বিভিন্ন পাহাড়ি জনপদে ধস নেমেছে। এতে ঝুঁকিতে রয়েছে পাহাড়ের পাদদেশে বসবাস করা পরিবারগুলো। ইতিমধ্যে অনেকে পাহাড় ধসের ভয়ে ঘর বাড়ি ছেড়ে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছেন। বেশ কয়েকদিনের ভারী বৃষ্টিপাতে কক্সবাজারের চকরিয়া উপজেলায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এ সময় চকরিয়ার হারবাং এলাকার পাহাড়ি জনপদের 15টি বসতবাড়ি বিধ্বস্ত হয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো জানিয়েছে। বৃহস্পতিবার 22 আগস্ট দুপুর পর্যন্ত প্রাণহানি কোনো খবর পাওয়া যায়নি। বুধবার 21 আগস্ট বেলা 11টায় চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের গাইনা কাঠ পাহাড়ি এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটে। বৃষ্টিপাত অব্যাহত থাকলে প্রাণহানির আশঙ্কা করছেন স্থানীয়রা। বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউপির চেয়ারম্যান মিরাজ উদ্দিন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফখরুল ইসলাম। উপজেলা প্রশাসন ঘটনাস্থল পরিদর্শন করেছে। শেখ হাসিনার হুমকির বাহিরে যাওয়ার সুযোগ ছিল না আমাদের, জানিয়েছেন আনিসুল। গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। জিজ্ঞাসাবাদ চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তিনি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করা হয়, আপনি তো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বানিয়েছেন, এতে লাভ কি হয়েছে? উত্তরে তিনি বলেন, এটা আমি বানাইনি, এটা তো তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে। এই সময় ডিবি কর্মকর্তা বলেন, যে মন্ত্রণালয় আইন তৈরি করুক না কেন, সেটা বেটিং এর জন্য তো অবশ্যই আইন মন্ত্রণালয়ে গেছে, তখন আপনি ভূমিকা দিলেন না কেন? উপরন্তু বিতর্কিত আইনের পক্ষে মতামত দিয়েছেন, আর ওই আইনের মাধ্যমে অনেক সাংবাদিক ও পুলিশ কর্মকর্তাকে হয়রানি নির্যাতন করা হয়েছে। এ সময় চুপ হয়ে যান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। বিএনপির 5 দিনের কর্মসূচি ঘোষণা। 5 দিন ব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। দলের প্রতিষ্ঠান 46 বছর উদযাপনে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কর্মসূচি ঘোষণা করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সন্ত্রাস ও চাঁদাবাজি রুখে দিতে হবে। বুধবার 21 আগস্ট বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কর্মসূচির মধ্যে রয়েছে 31 আগস্ট মহানগর জেলায় আলোচনা সভা, ১ সেপ্টেম্বর সকালে কেন্দ্রীয় কার্যালয়গুলোতে দলীয় পতাকা উত্তোলন, সকাল ১১টায় শেরেবাংলা নগরে দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমানের কবরে ফাতেহা পাঠ ও পুষ্পস্তবক অর্পণ এবং সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির উদ্যোগে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসদের আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান। ২ সেপ্টেম্বরের মহানগর জেলা উপজেলায় শোভাযাত্রা, ৩ সেপ্টেম্বর মহানগর জেলা উপজেলা ইউনিয়ন মৎস্য অবমুক্তকরণ এবং ৪ সেপ্টেম্বর সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচি। এছাড়া দিবস উপলক্ষে দলের বিভিন্ন অঙ্গ সংগঠন আলোচনা সভা করবে। বিএনপি মহাসচিব বলেন, এখন জনগণকে নিজের দায়িত্ব নিয়ে আমাদের অর্জিত বিজয়কে সুসংহত করতে হবে। আমি যাচ্ছি বন্যার্ত ভাই বোনদের কাছে, আপনিও আসুন। ভারতের বাঁধ খুলে দেয়া এবং টানা ভারী বৃষ্টির কারণে দেশের ফেনী, নোয়াখালী সহ দেশের ৯টি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দেশের বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার ২২ আগস্ট সকালে ডাক্তার রফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই আহ্বান জানান তিনি। এই সময় ডাক্তার শফিকুর রহমান বন্যা দুর্গত এলাকায় যাচ্ছেন বলে জানিয়েছেন। সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ডাক্তার রফিকুর রহমান লিখেছেন, ভারী বৃষ্টি এবং ভারত থেকে তেড়ে আসা পানির ঢলে ফেনী, নোয়াখালী এবং লক্ষ্মীপুর আর কুমিল্লার অংশ বিশেষ পানিতে ভাসছে লাখো বনি আবাদ, নিরীহ গবাদি পশু যাবতীয় সহায় সম্পদ চরম ক্ষয়ক্ষতির সম্মুখীন। জানি না এ পর্যন্ত কতজন মানুষ মারা গিয়েছেন। এ অবস্থায় আসুন আপনি, আমি এবং আমরা বিপন্ন মানবতার পাশে দাঁড়াই, যার যা আছে তাই দিয়ে দাঁড়াই।